কোপা আমেরিকার ৪৮তম আসরের প্রথম ম্যাচে কানাডাকে ২-০ গোলে হারিয়েছে আর্জেন্টিনা। জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজের চমৎকার ফিনিশিংয়ে কানাডাকে সহজেই হারায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সহজ জয় পেলেও একাধিক গোল মিস করেছে messi বাহিনী। শুক্রবার ২১ জুন যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। গোলশূন্য ড্র অবস্থাতেই শেষ হয় ম্যাচের প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধের ৪৯ মিনিটে জুলিয়ান আলভারেজ এবং ৮৮ মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে ২-০-তে এগিয়ে যায় আর্জেন্টিনা। বল দখলে রেখে একের পর এক আক্রমণ সাজায় messi ডিমারিয়ারা। যদিও ম্যাচে গোল পাননি লিওনেল messi, তবে গোল করিয়েছেন সতীর্থ লাউতারো মার্টিনেজকে দিয়ে। গোল মিস করার এই দিনে মাঠে নেমেই একটি রেকর্ড গড়েছেন লিওনেল messi. কোপা আমেরিকায় সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড এখন মেসির দখলে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।